শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আমরা এখানে খুব ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যেই মহান নেতা, আমাদের স্বাধীনতার ঘোষক, যিনি ঘোষণা না দিলে বাংলাদেশের স্বাধীনতা বিলম্বিত হতো বা কি হতো আমরা জানি না, সেই মহান নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি তার জীবনের সমস্ত কিছু দিয়ে ঘোষণা করেছিলেন, I President Ziaur, I Lieutenant Ziaur Rahman, Major Ziaur Rahman declare the independence of Bangladesh. সেদিন বাংলাদেশিরা বুঝেছিল আমাদেরকে কি করতে হবে। সেদিন বাঙালিরা বুঝেছিল আমাদের সামনে নেতা আছে, সেই নেতার নেতৃত্বেই বাংলাদেশ স্বাধীন হবে, বাংলাদেশকে পশ্চিমা পাকিস্তান থেকে মুক্ত করতে হবে। ভাইরা আমার, সেই মহান রাষ্ট্রনায়ক, আধুনিক বাংলার রূপকার, আমার মহান নেতা রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে, তার পরিবারকে নিয়ে, যার সহধর্মিণী বেগম খালেদা জিয়া, যিনি তার জীবনের সমস্ত কিছু স্যাক্রিফাইস করেছিলেন আমাদের জন্য, তিনি তার স্বামীকে হারিয়েছেন, তিনি তার বাড়ি থেকে উৎখাত হয়েছেন, তিনি তার সন্তানের লাশ ঘাড়ে নিয়েছেন এবং তিনি তার সন্তানের কাছ থেকে 18 বছর মা ছেলের থেকে দূরে রয়েছেন, শুধুমাত্র আপনার আমার ভাগ্যের পরিবর্তনের জন্য। উনি আপোষ করেন নাই, উনি মঈনুদ্দিন ফখরুদ্দিনের সঙ্গে আপোষ করেন নাই, উনি এরশাদের সঙ্গে আপোষ করেন নাই। উনি শুধু বলেছিলেন, এই 55,598 বর্গ মাইলের ভূখণ্ড আমার বাংলাদেশ, এই দেশ আমার, এই দেশের সমস্ত মানুষ আমার, এই মানুষগুলোকে ছেড়ে আমি কোথাও যেতে পারবো না। তাই ভাইরা আমার, আমরা বিগত 17 বছর এই গণতন্ত্রের মানুষগুলোর কণ্ঠরোধ করে দেওয়া হয়েছিল। যেই ফ্যাসিস্ট, যে হাসিনা সরকার এদেশের মানুষের ভোটের অধিকারগুলোকে কেড়ে নিয়েছিল, এদেশের মানুষের আইনের ব্যবস্থাকে কেড়ে নিয়েছিল, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থাগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছিল, মেগা উন্নয়নের নামে আপনার আমার এই মেহনতি মানুষগুলোর অর্থ লোপাট করা হয়েছিল। ভাইরা আমার, এই 17 বছর থেকেই আমার নেত্রী, আমার রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেব প্রতিদিন দিন রাত 24 ঘন্টা শুধু পরিশ্রম করেছেন আপনার আমার ভাগ্যের পরিবর্তনের জন্য, এই অধিকারগুলোকে ফিরিয়ে দেওয়ার জন্য। তারই ধারাবাহিকতায় 5ই আগস্ট আমি সশ্রদ্ধ শ্রদ্ধা জানাতে চাই সেই 5ই আগস্টে যারা নিহত হয়েছেন, সেই আবু সাইদ সহ ছাত্র জনতা, মেহনতি মানুষের স্যাক্রিফাইসে যে স্বৈরাচারী এ দেশ থেকে চলে গেছে, আমরা সকলের রুহের মাগফিরাত কামনা করছি। ভাইরা আমার, তবে ফ্যাসিস্ট পালিয়ে গেলে কি হবে? ফ্যাসিস্টের প্রেতাত্মারা বিভিন্ন জায়গায় বসে আছে এবং সেখান থেকে তারা কলকাঠি নাড়ছে এই বাংলাদেশকে অশান্ত করার জন্য। কিন্তু আমরাও জেগে আছি অতন্ত্র প্রহরীর মতন। এই বাংলাদেশকে, এই বাংলাদেশের মানুষকে আর দমিয়ে রাখা যাবে না। ভাইরা আমার, আমরা দেখি বিভিন্ন দল এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঈর্ষান্বিত জনপ্রিয়তায় নিজেদেরকে ধরে না রাখতে পারে, তারা কিন্তু নানা রকম কূটকৌশল করছেন এবং নানা রকম অপবাদ দিচ্ছেন। ভাইরা আমার, প্রত্যেকটা দলকে আমি বলতে চাই সম্মানের সঙ্গে, আপনাদের ম্যানিফেস্টো যা আছে তাই নিয়ে মানুষের কাছে যান, আপনাদের দর্শন নিয়ে মানুষের কাছে যান। আমি মনে করি কাউকে ছোট করে কেউ বড় হতে পারে না। তাই বলি, এই সমস্ত পরিহার করেন, মানুষকে মানুষের মতন বাঁচতে দেন। মানুষের মধ্যে এই যে বিভাজন করার মাধ্যমে এই সমাজকে আবারও শান্ত করার চেষ্টা করা হচ্ছে, খুব পরিষ্কারভাবে বলে দিতে চাই, এই পত্নীতলার মানুষ, এই ধামরহাটের মানুষ, এই মেহনতি মানুষগুলো সকলে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করবে সমস্ত অপকৌশলকে। ভাইরা আমার, প্রত্যেকটা বাংলাদেশ জামাতে ইসলাম বলেন, বাংলাদেশে খেলাফত আন্দোলন বলেন, খেলাফত মজলিস বসেন, প্রত্যেকটা দলই আমি মনে করি ভেরি রেসপেক্টেবল দল এই বাংলাদেশি মানুষের জন্য। আপনারা আপনাদের যা কিছু আছে তাই নিয়ে মানুষের কাছে যান, আর এক দলকে ছোট করে আপনি বড় হতে পারবেন না। আপনার মনে রাখতে হবে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যার মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ধ্বংস করার বহু চেষ্টা হয়েছে, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল হল ফিনিক্স পাখির মতন, সেই ছাই ভস্ম থেকেই বারবার তৈরি হয়েছে, বারবার তৈরি হবে এবং এই বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য অতন্ত্র প্রহরীর মতন জেগে থাকবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ।
আমি পাশাপাশি এই মব জাস্টিস নিয়ে কথা বলতে চাই। Everybody should be very careful. এই সমাজের প্রত্যেকটা মানুষ আমাদের, এই সমাজের সমস্ত মা বোনগুলো আমাদের পরিবার, এই সমাজের আলেম ওলামা যত আছে, শিক্ষক, মজুর, ভ্যান চালক, বণিক সমিতি, প্রত্যেকটাই আমাদের পরিবার। আমাদের রাজনীতির দর্শন হলো প্রত্যেকে নিরাপদে তার কাজ করবে এবং এই নিরাপত্তা প্রদান করাই আমার রাজনীতির মূল ম্যানিফেস্টো। আমরা সততা নিয়ে রাজনীতি করছি। এই সততা নিয়ে মানুষকে বলতে চাই, এই সমাজে ন্যায় নীতি প্রতিষ্ঠার জন্য আমরা আন্দোলন করছি 17 বছর। আমাদের বাকিটা সময় আমরা এই আন্দোলনে নিজেদেরকে নিয়োজিত রাখব। আমি আপনাদেরকে বলতে চাই, আসেন আমরা সকলে মিলে এই সুন্দর সমাজটাকে বিনির্মাণ করে, যেখানে মুক্ত বাতাসে সবাই বেঁচে উঠবে, সবাই চলাচল করবে, কোনো চাঁদা থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না, কোনো দল এক দল আরেক দলের প্রতি হানাহানি করবে না। সেই জন্যই আমরা কাজ করে যাচ্ছি এবং শেষ পর্যন্ত কাজ করে যাব। আপনারা সঙ্গে আছেন তো? ইনশাল্লাহ। এই অবহেলিত সব মানুষগুলোই আমার পরিবার। এই পরিবারকে নিয়েই আমরা সামনে এগিয়ে যাব। এবং আমি তীব্র প্রতিবাদ করতে চাই, আমি ঘৃণা জানাতে চাই, অন্যান্য রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দর কাছে বলতে চাই, আপনাদের নিজেদের সম্মানগুলো নিজেরা নষ্ট করবেন না। কারণ প্রত্যেকটা দল একটা ভালো আদর্শ নিয়েই জন্ম হয়েছে, সে যেই দলই হোক না কেন। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী দল, আমি তাদেরকেও সম্মান রেখে বলতে চাই, আপনাদের সমস্ত দুঃসময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলই আপনাদের সঙ্গে ছিল। আপনাদের দলের নেতৃবৃন্দর গায়ে গাড়িতে সরকারি পতাকা কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলই দিয়েছিল। তাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কিভাবে কেউ ছোট করতে পারে এটা আমার মাথায় আসে না। মুনাফেকের অবস্থান জাহান্নামের সবচেয়ে নিচে। আসেন ভাইয়ে ভাইয়ে একসঙ্গে থাকি, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে, যেখানে অন্যায় সেখানে রুখে দাঁড়ায়। এটাই জিয়াউর রহমানের রাজনীতি ছিল, এটাই খালেদা জিয়ার রাজনীতি। আজকে বেগম খালেদা জিয়াকে যে মিথ্যা মামলায় আজকে জেলখানায় অন্তরীণ রেখেছিলেন, গোটা পৃথিবীর মানুষের কাছে এটি একটি লজ্জাজনক অধ্যায়। বেগম খালেদা জিয়া নাকি 4 কোটি টাকা চুরি করেছিল। বাংলাদেশের কোন হাইকোর্ট, কোন সুপ্রিম কোর্ট, কোন জুডিশিয়াল কাউন্সিল আজ পর্যন্ত প্রমাণ করতে পারে নাই যে Khaleda Zia was guilty, Khaleda Zia was free, Khaleda Zia was fair and Khaleda Zia was the perfect leader for Bangladesh. আজকে প্রমাণ হয়ে গেল। তারেক রহমানের টাকা।